সংযুক্তার পর এবার শিরিনের কুকীর্তি ফাঁস করতে চলেছে পারুল। কিভাবে সামনে আসবে এই নতুন সত্য তা জানতে ভিডিওটিতে লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই দেখা যাবে কফি শপে অনিরুদ্ধ স্যার পারুলকে প্রপোজ করছিলেন। ঠিক সেই সময় সেখানে এসে সবটা চোখে পড়ে রায়ানের। কিন্তু রায়ান আসল সত্যিটা জানে না। সে জানে না যে ঠিক তার একটু আগেই পারুল আর অনিরুদ্ধ স্যারের মধ্যে কি কথা হয়েছিল আর কিভাবে পিসিমনিকে প্রপোজ করার জন্য অনিরুদ্ধ স্যারকে সাহস আর দিশা দিচ্ছিল পারুল। পুরো বিষয়টাই ছিল ভুল বোঝাবুঝির ফল। কিন্তু সেই মুহূর্তে হঠাৎ রায়ান চলে আসায় অনিরুদ্ধ স্যার আর কিছু না বলে গোলাপটা পারুলের হাতে ধরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর রায়ান রেগে গিয়ে পারুলকে বলে, তুই কি করছিস? তুই ভুলে গেছিস তুই এই বাড়ির বউ? কেন এইসব কাজ করছিস? অনিরুদ্ধ স্যার তোকে প্রপোজ করেছে, গোলাপটা তো ছুঁড়ে ফেলে দেওয়া উচিত ছিল। তুই কেন গোলাপটা নিয়ে নিলি? কিসের জন্য এই সব নাটক করছিস তুই? তখন পারুল রায়ানের দিকে তাকিয়ে শক্ত গলায় বলে, তুই কেন আমাদের মধ্যে নাক গলাচ্ছিস? তোকে কে বলেছে নাক গলাতে? তুই এখান থেকে চলে যা, আমাদের ব্যাপারে তোকে কিছু বুঝতে হবে না। কিন্তু রায়ান থামে না। সে বলে, কেন আমি নাক গলাব না? যখন আমি কোনো মেয়েকে ভালোবেসেছিলাম তখন মনে আছে তুই বাড়িতে কি রকম ঝামেলা করেছিলি? আজ আমি তোকে ছাড়ব না। চল, আজ তোকে দাদুর কাছে নিয়ে গিয়ে সব সত্যি বলবো। পারুল কিছুতেই যেতে চাইছিল না, কিন্তু রায়ান জোর করে তাকে টানতে টানতে বাড়িতে নিয়ে যায় এবং বলে, আজ তোকে হতেই হবে। বাড়িতে পৌঁছে দাদু অবাক হয়ে জিজ্ঞেস করে, কি ব্যাপার, তুমি ওকে এভাবে টানতে টানতে নিয়ে এসেছ কেন? তখন রায়ান বলে, একটা অনেক বড় সত্যি কথা আছে যেটা আপনাদের জানা দরকার। আমি যখন কোনো মেয়েকে ভালোবেসেছিলাম তখন আপনারা আমাকে কত কথা শুনিয়েছিলেন, এমনকি গায়েও হাত তুলেছিলেন। আজ আপনাদের এটা শুনতেই হবে। আপনাদের বাড়ির বউ পারুল আজ কফি শপে আমাদেরই এক স্যারের কাছ থেকে গোলাপ নিচ্ছে, ভালোবাসার কথা শুনছে। এবার বলুন, পারুলের কি শাস্তি হওয়া উচিত? এই কথা শুনে দাদু কঠোর স্বরে বলেন, তুমি এখান থেকে চলে যাও। ভুলে যেও না তুমি বসু বাড়ির ছেলে। বসু বাড়ির ছেলেরা কোনোদিন মেয়েদের গায়ে হাত তোলে না। এই কথা বলে রায়ান রাগে রান্নাঘরের দিকে চলে যায়। এরপর দাদু পারুলের দিকে তাকিয়ে শান্ত কিন্তু গভীর গলায় জিজ্ঞেস করে, রায়ান যে কথাগুলো বলল সেগুলো কি সত্যি? পারুল, আমি তোমার কাছ থেকে স্পষ্ট উত্তর চাই। তোমার জীবনে কি নয়নের বাইরে আর কোনো পুরুষ এসেছে, যার জন্য তুমি আজ নয়নের সঙ্গে সম্পর্কটা অস্বীকার করছ? তখনই পারুল শান্ত গলায় বলে, দাদু, আপনি যেটা ভাবছেন বিষয়টা কিন্তু তেমন নয়। আমার মনে হয় না আমি কোনো সম্পর্ক অস্বীকার করেছি।
আমি কাউকে ভালোবাসি না, আর কেউ আমাকে ভালোবাসেও না। ঘটনাটা একটু শুরু থেকে আমি আপনাদের বলছি। আমাদের সবার জীবনে একজন মানুষ আছেন যিনি কাউকে খুব ভালোবাসেন, কিন্তু সেই ভালোবাসাটা আমার জন্য নয়, আমাদের পিসিমনির জন্য। হ্যাঁ দাদু, অনিরুদ্ধ স্যার পিসিমনিকে খুব ভালোবাসেন এবং ওনার সঙ্গে নতুন করে সংসার শুরু করতে চান। সেই কারণেই উনি পিসিমনির সঙ্গে নিজের মনের কথা খুলে বলতে চাইছিলেন, আর সেই কাজে আমাকে দিয়ে একটু সাহায্য নেওয়া হচ্ছিল। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তাহলে আপনারাই তো এই সম্বন্ধটা এগিয়ে নিতে পারেন। আমার বিশ্বাস এই সম্পর্কটা খুব ভালো হবে। অনিরুদ্ধ স্যারের মতো মানুষ লাখে একটা পাওয়া যায়। পারুলের কথা শুনে দাদু গভীরভাবে ভাবতে ভাবতে বলেন, দিদিভাই, তুই একদম ঠিক কথাই বলেছিস, কিন্তু খুকু কি আদৌ বিয়েতে রাজি হবে? তারপরেই তিনি আবার বলেন, খুকুকে বিয়ে করার কথা আমি আর জোর করে বলতে পারব না। এই বিষয়টা নিয়ে আমার সঙ্গে ওর আগেও একটা বড় বিবাদ হয়েছে, তাই আমি ওকে কিছু বলতেও পারছি না। তবে অনিরুদ্ধ যদি নিজে থেকে ওকে রাজি করিয়ে বিয়ের মণ্ডপে বসাতে পারে তাহলে আমার কোনো আপত্তি নেই। কি বলে তুমি? ঠিক তখনই ঠাম্মি বলে ওঠেন, একদম ঠিক কথা। বাবার যেমন জেদ, মেয়েরও তেমন জেদ। এই জেদাজেদির কারণেই আমার মেয়েটা এতগুলো বছর একা কাটিয়ে দিয়েছে। আমরা দুজনেই চোখ বুজলেই ওকে কে দেখবে, এই চিন্তায় আমার মাঝে মধ্যে ঘুমিয়ে আসে না। তাই বলছি, যদি ওর বিয়ে হয়ে যায় তাহলে তার থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। এই কথা শুনে পারুল খুব বেশি খুশি হয়ে যায়। সে বলে, দাদু আর একটা কথা, আমরা সবাই মিলে চেষ্টা করব এই বিয়েটা দেওয়ার। তবে রায়ান যে ভুল ধারণাটা নিয়ে আছে, ওকে আপাতত সেই ধারণাতেই থাকতে দিন। ও আমাকে আসলে অনেক কিছু বলেছে, তাই আমি চাই একটু সময় নিয়ে ওকে সবটা বোঝাতে। আমি কি কোনো ভুল কথা বলেছি? তখন দাদু হেসে বলেন, আরে দিদিভাই, তুই কোনো ভুল কথা বলিসনি, যা বলেছিস সব একদম ঠিক বলেছিস। সত্যি বলতে কি, তোরা দুই ভাই তোকে অনেক কষ্ট দিয়েছে, অনেক জ্বালিয়েছে। এই কথার পর ঠাম্মি আর দাদু দুজনেই যখন এই বিয়েতে রাজি হয়ে যান তখন পারুলের আনন্দ আর ধরে না। অন্যদিকে দেখা যায় শিরিন আর সংযুক্তার উকিল জেলে গিয়ে সংযুক্তার সঙ্গে দেখা করেছে। সংযুক্তা উকিলকে উৎকণ্ঠা নিয়ে বলে, আর কতদিন আমাকে এভাবে এখানে থাকতে হবে? সাত বছর ধরে একটু একটু করে যে সম্মানটা আমি অর্জন করেছিলাম সব এক নিমেষে নষ্ট হয়ে গেল। যেভাবেই হোক আমাকে এখান থেকে বের করো। উকিল তাকে বোঝায়, ম্যাডাম, এখান থেকে বেল পাওয়াটা মোটেও সহজ নয়। আমি দিল্লির সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, কিন্তু ওখানে এত চাপ যে সব অ্যাপয়েন্টমেন্ট আগেই বুক করা।
তবুও আমি চেষ্টা করে দেখ কতদূর কি করা যায়। ঠিক তখনই সংযুক্তা বলে, জানো তো, আমি অফিসে নেই, এই সুযোগে পারুল, রায়ান আর অনিরুদ্ধ যা খুশি তাই করছে। পুরো অফিসটা গানবাজনা দিয়ে ঘুরিয়ে রেখেছে। আমার বানানো সমস্ত সিস্টেম একেবারে নষ্ট করে দিয়েছে। সংযুক্তা দাঁতে দাঁত চেপে বলে, কি যে করব বুঝতে পারছি না। যতক্ষণ না এখান থেকে বেরোতে পারছি ততক্ষণ কিছুই করা যাবে না। তারপর হঠাৎই সে ঠান্ডা গলায় বলে, আচ্ছা, এই জেলে তো অনেক দাগি অপরাধী থাকে। আমরা নিজেরা কিছু করতে না পারলেও ওরা কিন্তু এখান থেকে বসেই বাইরে কলকাঠি নাড়াতে পারে। একবার ওদের সঙ্গে কথা বলে দেখলে মন্দ হয় না। সংযুক্ত দাঁতে দাঁত চেপে বলে, তুমি একদম ঠিক কথাই বলেছ। সেদিন যা হয়েছিল সেটা ঠিক ছিল না। এবার যা করার আমাদেরই করতে হবে। ওই ছেলেমেয়ে দুটোকে যদি আমি জব্দ করতে না পারি তাহলে আমার নাম সংযুক্ত নয়। এর মাঝেই অন্যদিকে দেখা যায় পারুল মাথা নিচু করে জাদুঘর থেকে বেরিয়ে আসছে। তখন হঠাৎই রায়ান কটাক্ষ করে বলে ওঠে, কিরে জন্তু, কেমন লাগল বল? উচিত শিক্ষা হয়েছে তো? খুব তো আমাকে আর দাদুকে বোকা বানিয়েছিলি। দাদু তো তোর গায়ে হাত তোলেনি, কারণ তুই মেয়ে। নিলে আজ তোর অবস্থা আরও খারাপ হতো। এই কথা শুনে পারুল কিছু না বলে চুপচাপ সেখান থেকে সরে যায়। বাড়িতে ফিরে পারুল সবাইকে নিয়ে বসে আলোচনা শুরু করে। কিভাবে পিসিমণি আর অনিরুদ্ধ স্যারকে আরও কাছাকাছি আনা যায় সেই নিয়েই প্ল্যান করতে থাকে। এই প্ল্যানে ঠাম্মিও পুরোপুরি যুক্ত থাকে। ঠিক সেই সময় পারুল হঠাৎ বলে ওঠে, শোনো শোনো সবাই, আমরা তো বাচ্চা ছেলে মেয়ে। আপনাদের বিয়ে নিয়ে এত মজা করছি, এত প্ল্যান করছি। যদি জানতে পারে তাহলে কিন্তু খুব বড় ঝামেলা হয়ে যাবে। তাই যা কিছু করতে হবে সবটাই চুপি চুপি করতে হবে, ঠিক আছে? ঠাম্মি সঙ্গে সঙ্গে বলে ওঠেন, একদম ঠিক কথা। সাবধানে, খুব সাবধানে এগোতে হবে। আজকে এই পর্যন্তই। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে রাখুন।